আজকে আমরা তোমাদের সামনে প্রোভাইড করব যে দক্ষিণ গোলার্ধ, উত্তর গোলার্ধ, পৃথিবীর সমস্ত স্থল এবং জল, এই টাইপের যে সমস্ত অঙ্কগুলি হয়, তোমাদের অনেকেরই আমরা দেখেছি প্রচুর প্রবলেম। এবং আজকে তুমি সব থেকে বেস্ট টেকনিক, আমি বলেছি যে ফাইভ জি কনসেপ্টের প্রত্যেকটা ক্লাস আমরা প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা টপিক আমরা কিন্তু ফাইভ জি কনসেপ্ট তোমাকে প্রোভাইড করব। তো আজকে দেখব আমরা যে ফাইভ জি মিসাইলের বেগে কিভাবে যে এই যে পৃথিবীর উত্তর গোলার্ধ অনুপাত, দক্ষিণ গোলার্ধের অনুপাত, সমগ্র পৃথিবীর জল এবং স্থলের অনুপাত, এই সমস্ত অঙ্কগুলি করা যায় তার তিন সেকেন্ডে। এবং প্রত্যেকটা অঙ্ক বলেছেন এখানে মাত্র তিন সেকেন্ডে সম্ভব। কিভাবে চলো আমরা দেখে নেব, কোনো ফর্মুলা ছাড়া, জাস্ট আমরা অঙ্ক দেখবো, অ্যান্সার করব। তো এইভাবে না তুমি প্রত্যেকটা অঙ্কেই কিন্তু পেয়ে যাবে five G Missile Tricks. চলো আমরা দেখি। দেখো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, কারণ এখনকার দু হাজার পঁচিশে এই সমস্ত অঙ্ক কিন্তু ট্রেন্ডিং অঙ্ক, পরীক্ষা কিন্তু আসেই। আমরা আজকে যে চারটে থেকে পাঁচটা অঙ্ক রেখেছি প্রত্যেকটাই কিন্তু এই রিলেটেড। বলছি কি দেখো যে সমগ্র পৃথিবীতে জল ও স্থলের অনুপাত টু is to one এবং উত্তর গোলার্ধে এই অনুপাত হবে থ্রি is to two. দক্ষিণ গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত? দেখো তোমরা হয়তো বিভিন্ন টেকনিক তোমরা এতদিন ধরে দেখেছো, অনুপাত পদ্ধতি, বিভিন্ন রকম রুলস তোমরা দেখেছো, কিন্তু আজকে আমরা করবো একটা বেস্ট টেকনিক। আমরা বলেছি যে ফাইভ জি টেকনিক এবং একদম সংক্ষিপ্ত আকারে, আমরা কিছুই করবো না। দেখো প্রথমত আমরা জানি যে একটা পৃথিবীর উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ সমান সমান হয়, হাফ হাফ একদম সমান, এটা আমরা প্রত্যেকেই অবগত। দেখো এখানে বলছি যে পৃথিবীতে জল ও স্থলের অনুপাত, তুমি কিছুই করবে না। দেখো পৃথিবীতে, পুরো পৃথিবীতে না জল ও স্থলের অনুপাত দেওয়া আছে যে টু is to one, শুধু একটা বুঝো এক মিনিটে, তারপরে সবগুলো তুমি পারবে। বলছে যে উত্তর গোলার্ধে অনুপাত হচ্ছে থ্রি is to two. দেখো থ্রি is to two, প্রথমে তুমি তোমার ফার্স্ট কাজ হচ্ছে এই দুটোকে সমান করে নেওয়া। এই দুটোকে সমান তুমি কিভাবে করবে? দেখো আমরা জানি যে এটা সমান করার রুলস নিয়ম হচ্ছে আমাদের যে তিন আর দিয়ে পাঁচ, এটাকে পাঁচ দ্বারা গুণ করব, আর দুই আর একে তিন, এটাকে তিন দ্বারা গুণ করব। তাহলে এটা সমগ্র পৃথিবী, এটা হচ্ছে উত্তর গোলার্ধ। এখন কিন্তু দুটো সমান হয়ে গেল, কিন্তু আমাদের মাথায় সবসময় রাখতে হবে কি যে পৃথিবী সবসময় উত্তর গোলার্ধ থেকে ডবল হবে, তার জন্য আমরা এখানে জাস্ট একটা দুই দ্বারা গুণ করতে হবে, ব্যাস উত্তর হয়ে গেল। এবার তুমি কি করবে দেখো উত্তর কিন্তু কমপ্লিট, শুধু এতটুকু কাজ, তিন সেকেন্ড সময় লাগবে। দেখো পাঁচ দোকানও দশ, অতএব দশ দোকানও কত বলতো কুড়ি is to পাঁচ একে পাঁচ, আর কত তিন দোকানও, এই তিন তিরিখে নয়, আর তিন দোকানও ছয়। দেখো এটা হচ্ছে সব থেকে বেস্ট এবং ফাইভ জি Missile Tricks. এখান থেকে বলে এগারো, এখান থেকে হচ্ছে কত আচ্ছা এটা তো দশ, পাঁচ দোকানে যেহেতু দশ, তাহলে কত দশ থেকে ছয় গেলে চার, কত বলো তো এগারো is to চার। কতটা সময় লাগবে? মাত্র তিন সেকেন্ড। এই নিয়ম তুমি জীবনে ভুলবে না। আর এগারো is to চার, অপশন এ কিন্তু সঠিক উত্তর। আর যদি তোমার ভালো লাগে এই টেকনিকটা অবশ্যই একটি কমেন্ট করে জানাবে, কারণ আমরা এইভাবে না এরপরে আমরা বাঁশের তৈলাক্ত বাঁশে যে ওঠা বাঁদর তার five G missile tricks নিয়ে আসবো। আমরা নিয়ে আসবো যে কী বলতো স্ট্যাটিক স্ট্যাটিক অঙ্ক যেগুলো তোমার মোটামুটি ওই আমরা দেখেছি যে বাঁদরের পা বা খরগোশের পা, মুরগির পা, এই সংক্রান্ত অঙ্ক আমরা নিয়ে আসবো। তুমি শুধু দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। দেখো পরের অঙ্কটা দেখো কি সহজ অঙ্ক করা যায়। বলছি যে পুরো পৃথিবীতে মাটি ও জলের অনুপাত ওয়ান is to two. দেখো one is to two, one is to two, এটা হচ্ছে মাটি এবং জল পুরো পৃথিবীতে। উত্তর গোলার্ধে সেই অনুপাত হচ্ছে three is to four, three is to four. দেখো তুমি কি করবে, তোমার প্রথম কাজ হচ্ছে দুটোকে সমান করে নেওয়া। দুটোকে সমান করে নেওয়া মানে কি, তাহলে তিন আর চারে সাত, এটাকে সাত দ্বারা গুণ করবো, দুই আর একে তিন, এটাকে তিন দ্বারা গুণ করবো। যেহেতু দুটো সমান হয়ে গেছে, এবার যেহেতু এর চাইতে ডবল ওটা, পৃথিবী সবসময় উত্তর গোলার্ধ বলো আর দক্ষিণ গোলার্ধ বলো তার চাইতে দ্বিগুণ হবে। তাহলে এটাকে আমি জাস্ট আমরা এটা দুই দ্বারা একবারে গুণ করে দেবো। তাহলে সাত দোকানো চোদ্দো, অতএব চোদ্দোকে চোদ্দো আর চোদ্দো দোকানো আঠাশ। দেখো তিন তিরিকে নয় আর তিন চারা বারো। দেখো শুধুমাত্র জাস্ট অ্যান্সার। তাহলে এটা কি বলতো ছয় আর হচ্ছে এক ষোলো আর কত পাঁচ, নয় আর পাঁচে চোদ্দো, অর্থাৎ পাঁচ is to ষোলো, পাঁচ is to ষোলো অপশন বি। দেখো এইভাবে কি তাড়াতাড়ি কি সহজে এই কনসেপ্টটা তুমি যদি সঠিক মাইন্ড রাখতে পারো না, এই অঙ্ক দেখা মাত্র তিন সেকেন্ড সময় লাগবে উত্তর করতে। তোমার পেন খাতে গেলে লাগানোর দরকারই তো নাই, তুমি ডাইরেক্ট এটা মনে মনে করবে যে এটাকে আমার যে অনুপাত আছে এটাকে সমান করে মানে কি, এটা এটা কি তো এটা হচ্ছে সাত, তাহলে সাত দোকানে চোদ্দো, তার মানে এটাকে আমার একবার চোদ্দো দিব, একবার চোদ্দো, একবার চোদ্দো দোকানে আঠাশ, তিন দোকানও কত তিন আর দুই আর একে তিন, তাহলে একবার তিন তিরিকে নয়, একবার তিন চারা বারো। আমি এটা লিখতে পারি এখানে পাঁচ is to ষোলো। এত কিছু তোমার কি দরকার? তুমি তো তুমি তো আমাদের এই DPC Centre ক্লাস মানে তো five G missile tricks. তো ফাইভ জি মিসাইল ট্রিক্সের মাধ্যমে কি এই অঙ্ক তোমার তিন চার সেকেন্ডের বেশি সময় লাগতে পারে? লাগতে পারে না। যদি লাগে তাহলে তুমি এখনও ঠিকঠাক ক্লিয়ারিটি নেই। দেখো তার পরবর্তীতে দেখো বলছে এখানে কি যে সমগ্র পৃথিবীতে জল ও স্থলের অনুপাত হচ্ছে ওয়ান is to three এবং দক্ষিণ গোলার্ধে তা ওয়ান is to nine, উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত? দেখো আমরা তো পেন পেপার দিয়ে করলাম, পেন পেপার ছাড়া একটু করার চেষ্টা করি না। দেখো নয় আর একে দশ, দশ দোকান কত কুড়ি, আমরা লিখতে পারি এটা যে কুড়ি এককে কুড়ি আর তিন কুড়ি ষাট, আরামসে লিখতে পারি। এক আর তিনে চার, তাহলে চার এককে চার আর চার নম ছত্রিশ। দেখো তো এটা লিখতে পারো কিনা, আমি যদি সমান করি এটাই তো আসছে, তাহলে এই অঙ্কগুলো কি তোমার দুই সেকেন্ড তিন সেকেন্ডের সময় লাগতে পারে? লাগতে পারে না। তাহলে শূন্য থেকে, তাহলে আমরা ডাইরেক্ট করে শূন্য থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে চার, হাতে হলো এটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে ষোলো, অতএব two is to three, option two is to three, option A কিন্তু আমাদের সঠিক উত্তর। জল এবং স্থলের অনুপাত কত? তাহলে এই যে Missile Tricks, এই ট্রিক্সটা তুমি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কারণ প্রত্যেকটা এইভাবে না প্রত্যেকটা ইউনিক ইউনিক মেথড ট্রিক্স আমরা তোমাদের প্রোভাইড করব। এবং তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে কোনো অঙ্ক তোমরা কোনো একটি অধ্যায়ের পরে বা কোনো নির্দিষ্ট কিছু অঙ্ক তুমি বুঝতে পারছো না, সেই টাইপটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সেই টাইপটা আমরা কীভাবে five G Missile Tricks আমরা ইউজ করতে হবে তার বিস্তারিত ভিডিও আকারে তোমার জন্য নিয়ে চলে আসবো, তুমি শুধু কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর তোমাদের জন্য আমরা খুব শীঘ্রই একটি ব্যাচ লঞ্চ করতে চলেছি, অঙ্কের একদম বেসিক টু অ্যাডভান্স একটা, আর একটা হচ্ছে WBP। দেখো তোমরা যারা মনে করছো যে WBP WBP pro pro max pro max বা আলট্রা প্রো একটা আমরা ব্যাচ আমরা লঞ্চ করব, শুধুমাত্র ডাব্লিউবিপির রিভিশন ব্যাচ। এখানে প্রত্যেক সপ্তাহে চারটে লাইভ ক্লাস হবে, লাইভ মক, সপ্তাহে চারটে লাইভ ম্যাথের স্পিড টেস্ট মক হবে, সপ্তাহে দুটো ফুল মক টেস্ট হবে, মানে শুধুমাত্র মক টেস্টের উপরেই আমরা একটা ব্যাচ লঞ্চ করব খুব শীঘ্র, তোমরা জানতে পারবে। এটা হবে আমাদের লাস্ট ফিফটিন ডে বা আমাদের লাস্ট সিক্সটি ডে, মানে ষাট ডে বা দু মাসের সেরা প্রস্তুতির ব্যাচ আমরা লঞ্চ করবো একটা, সেটা অতি অবিলম্বে করবো, তুমি জানতে পারবে। আর তোমরা যদি অঙ্কে একদম বেসিক থেকে জানতে চাও তার জন্য আমরা একটা ব্যাচ লঞ্চ করবো, এই বেসিক টু অ্যাডভান্স। দেখো সমগ্র পৃথিবীতে জল ও স্থলের অনুপাত ফোর is to three এবং উত্তর গোলার্ধে তার সিক্স is to five, তাহলে দক্ষিণ গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত? আমরা বলেছি যে পেন পেপার ছাড়া আমরা অঙ্ক করবো, এই টাইপের অঙ্ক মানে দেখা মাত্র অ্যান্সার। কীভাবে করবো দেখো, চার আর তিনে হচ্ছে সাত, আর ছয় আর পাঁচে এগারো, তাহলে এটা যদি এগারো হয় তাহলে পুরো পৃথিবী তো এর ডবল হবে, তাহলে এগারো দুকোনো বাইশ, চার চার বাইশ কত তুমি বলে যে অষ্টআশি, আর তিন বাইশ তুমি বলে যে ছেষট্টি, তাহলে চার আর তিনে সাত, এটাকে তো শুধু সাত দ্বারাই গুণ করতে হবে তাই না, ছয় সাতে বিয়াল্লিশ, আর হচ্ছে পাঁচ ছয় পাঁচ সাতে পঁয়ত্রিশ, ব্যাস উত্তর তো হয়ে গেল। তোমার কি টাইম লাগে অঙ্ক করতে? শুধু কনসেপ্টটা জানার প্রয়োজন। ছয় থেকে পাঁচ যোগ করলে এক, ছয় থেকে তিন একত্রিশ, আর এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে চার, ছেচল্লিশ, ছেচল্লিশ is to একত্রিশ, অপশন বি হচ্ছে সঠিক উত্তর।
আজকের এই ক্লাসটি যদি তোমার ভালো লাগে অবশ্যই তুমি একটি সুন্দর কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এইভাবে প্রতিনিয়ত মিসাইল ট্রিক্সের মাধ্যমে প্রত্যেকটা অধ্যায়ে টপিক ওয়াইজ অঙ্ক আমরা নিয়ে আসবো। তো আজকে ভিডিওটি অবশ্যই তুমি দেখেছো শেষ পর্যন্ত, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যদি দেখে না থাকো তাহলে আজকের ভিডিওতে মাত্র চারটে অঙ্ক আছে, এই চারটে অঙ্ক তুমি মনোযোগ সহকারে একবার দেখে নেবে। এই টাইপের যাবতীয় অঙ্ক তোমার দুই থেকে তিন সেকেন্ডের বেশি জীবনে টাইম লাগবে না, একটু চ্যালেঞ্জ সহকারে বলে গেলাম।